সরকারি ক্ষেত্রে বেসরকারিকরণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
এই জিনিসপত্রের দাম কমানোর।
রাষ্ট্রপতি শাসন কখনোই আমরা সমর্থন করিনি। উনি প্রত্যেক দিন সকালে একবার, বিকালে একবার রাষ্ট্রপতি শাসন চাইতেন, এখন যিনি মুখ্যমন্ত্রী। আর আমরা নীতিগত অবস্থান হচ্ছে আমরা রাজ্যপালের পদটাই চাই না। আমরা এটা বলে যাচ্ছেন যে আমরা সংবিধান সংশোধন, উনি তো নীতিগতভাবে রাষ্ট্রপতি শাসনের পক্ষে, উনি তো বলেছেন বারবার। আমরা চিরকাল বিরুদ্ধে, এখনও বিরোধিতা করব। এই মুখ্যমন্ত্রীকে বা সরকারকে যদি হটানোর চেষ্টা হয় রাষ্ট্রপতি শাসন করে, আমরা বলেছি ওটার আমরা বিরোধিতা করব। আপনাকে বিধানসভায় পরীক্ষা দিতে হবে যে কার সংখ্যাগরিষ্ঠতা আছে সেই সরকার করবে, যে যার সংখ্যাগরিষ্ঠতা আছে তাকে রাজ্যপালকে ডাকতে হবে। আর রাজ্যপাল পদটাই আমরা তুলে দেওয়ার পক্ষে, এটা আমরা সংবিধান সংশোধন সম্পর্কে আমরা যা প্রস্তাব দিয়েছিলাম, লিখিত প্রস্তাব সবাই জানে।